ওয়ালাইকুম আসসালাম। ভালো নি ভাই?
ভালো আছেন বড় ভাই? কয়টা গরু আনছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। আনছিলাম সাতটা ভাই, একটা হচ্ছে।
বিক্রি করছেন নাকি? একটা বিক্রি করে নিছেন। এগুলার দাম আমাদের দর্শকদেরকে একটু জানান। এটা আপনার?
হ্যাঁ, আমার
এটার চাওয়া দাম কত আর বিক্রির দাম কত?
চাওয়া দাম পঁয়ষট্টি,
চাওয়া দাম পঁয়ষট্টি আর বিক্রির দাম ষাট হলে দিয়ে দিবেন, ষাট হাজার হলে দিয়ে দিবেন।
ষাট হইলে বেশি।
আর এই গরুটি পঁচাত্তর হাজার চাওয়া দাম, আর বিক্রির দাম কত?
এগুলো পঁচাত্তর চাওয়া দাম, পঁয়ষট্টি হইলে বেশি।
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন, পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। এগুলা তো দুই মনের উপরে হইব না নি ভাইয়া?
দুই মনের উপরে আছে।
দুই মনের উপরে হইব, নব্বই কেজি আশি কেজি হইব। আর এটা এটা পঁচাশি চাওয়া দাম, পঁচাত্তর হইলে বিক্রি।
এটা পঁচাশি দাম, পঁচাত্তর হইলে বেশি।
এটা এটা কত কেজি হইব? একশো কেজি হইব নি?
এটা আমাদের আড়াই মন আছে, একশো কেজি।
একশো কেজি হইব না? পঁচাত্তর হইলে দিয়ে দিবেন, পঁচাত্তর হাজার হইলে দিয়ে দিবেন, পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার হলে দিয়ে দিবেন।
পঁচাত্তর হইলে
আর এটা কত?
এগুলো দাম সারাম নব্বই চাওয়া দাম, আশি হইলে বেশি ভাই।
নব্বই হাজার টাকা চাওয়া দাম, আর বিক্রির দাম কত পয়সা? আশি হাজার হইলে দিয়ে দিবেন। আর এটা কত? এটা
এগুলো দাম সারাম এক লাখ পনেরো,
এক লক্ষ পনেরো। আর বিক্রির দাম কত?
বিক্রি এক লাখ হইলে বেশি।
এক লক্ষ। এটা আড্ডি মাংস কতটুকু হইব?
সাড়ে তিন মন আছে,
সাড়ে তিন মন আছে আপনার আইডিয়ায়, সাড়ে তিন মন আছে ভাইয়ের আইডিয়া। এক লক্ষ টাকা হইলে বিক্রি করবেন, এর কম হইতো না নি ভাই? আর কিছু কমানো যায় না?
মাত কথা আছে।
এক দুই হাজার বাদ দেওয়া যাইব, এক দুই হাজার বাদ দেওয়া যাইব। আর এই সুন্দর গরুটি
এই গরুটা এক লাখ পঁয়ত্রিশ টাকা
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, বিক্রির দাম কত ভাই?
পঁয়ত্রিশ চাওয়া দাম, বিক্রি এক লাখ দশ হইলে বেশি, দশ হইলে বেশি।
এক লক্ষ এক লক্ষ দশ হলে বিক্রি করবেন। আড্ডি মাংস কতটুকু হবে?
চার মন আছে, চার মন আছে।
আড্ডি মাংস চার মন হবে, আড্ডি মাংস চার মন হবে। এটা হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে দশ অক্টোবর শুক্রবার দুই হাজার পঁচিশ। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় মাত্র এক হাজার টাকা। আপনি একটি গরু পাঁচ লক্ষ টাকা দিয়ে কিনেন এক হাজার টাকা, আপনি একটি গরু দশ হাজার টাকা দিয়ে কিনেন এক হাজার টাকা। আমাদের সুনামগঞ্জ জেলার ভিতরে এমনও বাজার আছে এক লক্ষ টাকার গরু কিনলে সাত হাজার টাকা হাসিল দিতে হয়। আমি নিজে গেছি সেই বাজারে, আমি নিজে সাক্ষী। এক লক্ষ টাকার গরু কিনলে সাত হাজার টাকা হাসিল দিতে হয় সুনামগঞ্জ জেলার ভিতরে এমন বাজার আছে, আমি নাম বলতে পারবো আপনি যদি প্রশ্ন করেন আমাকে। আর পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা প্রায় বাজারেই নেয়। এক লক্ষ টাকার গরু কিনলে পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা সাত হাজার টাকা নেওয়ার মতো অনেক বাজার আছে। আপনি যদি বলেন আমি বাজারের নাম বলতে পারবো। এটা হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার। এই বাজারে আপনি পাঁচ লক্ষ টাকা দামের একটা গরু কিনেন, হাসিল মাত্র এক হাজার টাকা। তাই আপনাদেরকে বলছি, যারা ক্রেতা এবং বিক্রেতা আছেন, আপনারা রসুলগঞ্জ গরুর বাজারে আসতে পারেন। সব দিকে ভালো, নিরাপত্তা বলেন, নিরাপত্তা বলেন, আপনার হাসিল বলেন, এরপরে এখানের যে গরুর ব্যাপারী আছে তাদের ব্যবহার বলেন, সব দিকেই ভালো আছে।
খুব ভালো।
সিলেট জেলার মধ্যে আমি মনে করি সব থেকে ভালো এবং সুন্দর বাজার হলো রসুলগঞ্জ গরুর বাজার। তো আজকে হচ্ছে দশ অক্টোবর শুক্রবার দুই হাজার পঁচিশ। এই সুন্দর ষাঁড় গরুটির দাম জিজ্ঞেস করবো। ভাইজান, এটার চাওয়া দাম কত?
জি, এক লক্ষ দশ। এক লক্ষ দশ। সুন্দর পালন উপযোগী, খামার উপযোগী গরু। আচ্ছা ভাই, এটা আটটি মাংস কয় মন হইব?
তিন মন হইব।
তিন মন হইব না? এটা বিক্রির দাম কত? একদম নব্বই হলে দিয়ে দিবেন?
নব্বই।
নব্বই হাজার হলে বিক্রি করবেন এই অসাধারণ ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু।
নব্বই আর এক দুই হাজার কমাইলে ছাড়ি দিব।
নব্বই থেকে আরো কিছু কম হইলেও ছাড়বা?
হয় হয়।
আহ, নব্বই থেকে আরো কিছু কম হইলেও ছাড়ি দিবা।
দাম কম আছে বাজারের, কম আছে দাম।
আহ, ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু নব্বই হাজার থেকে আরো কম হইলে ছাড় দিবা। পঁচাশি হাজার হইলে দিয়ে দিবেন। ভাই, পঁচাশি হইলে দিয়ে দিবেন তো? পঁচাশি হাজার হলে দিয়ে দিবেন। আহ, বা- এটা অসাধারণ সুন্দর গরুটি। আজকে হচ্ছে দশ অক্টোবর শুক্রবার দুই হাজার পঁচিশ। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর হাট, আহ, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আহ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।